চলো তোমাদেরকে সহজ পদ্ধতিতে মালাই পুডিং করে দেখাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি এখানে 3 কাপ দুধ নিয়েছি, দেখতেই পাচ্ছ, 4 চামচের মতো কাস্টার্ড পাউডার এবং 4 বা 5 চামচের মতো গুঁড়া দুধ। এটাকে এখন ভালোভাবে মিক্সড করতে হবে। তারপরে আমি চুলা ধরাইছি। গরম দুধে মেশাতে গেলে এগুলো লেগে যেতে পারে, তাই ঠান্ডা দুধে ভালো করে মিশিয়ে পরে চুলাটা ধরাই দিবা। অনবরত নাড়তে থাকতে হবে যেন নিচে লেগে না যায়। যখন নাড়তে নাড়তে আঠালো একটা ভাব চলে আসবে, তখন তোমাদের পরিমাণ মতো চিনি অ্যাড করবা। যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই দিতে পারো। খুব ইজি পদ্ধতিতে এত মজার হয়, বিলিভ মি, তোমরা যদি করে খাও তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এরকম আঠালো একটা ভাব চলে আসবে অনেক। তারপরে এই যে আমি নামাই ফেললাম, দেখতেই পাচ্ছ কতটা আঠালো। একটু গুঁড়া দুধ দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। তারপর ঠান্ডা করার জন্য 20 মিনিট ফ্রিজে রেখে দিতে পারো। অসম্ভব সুন্দর হয় খেতে, অনেক টেস্টি। তোমরাও করে খেতে পারো। Thanks for watching.